লেক টাউন হনূমান মন্দিরে দুঃসাহসিক চুরি। চারজনের ভিডিও সিসিটিভিতে পাওয়া গেছে। চারজনের একটি গাং সোনা, রূপো গয়না এবং মুকুট সহ অন্যান্য পুজোর সামগ্রী নিয়ে পালিয়ে গেছে বলে অভিযোগ মন্দির কর্তৃপক্ষের। চুরি হয়ে যাওয়া জিনিসপত্রের সঠিক মূল্য এখনও স্পষ্ট নয়। মনে করা হচ্ছে, চুরি হওয়া গয়নাপাত্রের দাম কোটি টাকার উপরে হতে পারে। লেকটাউন থানায় অভিযোগ জানানো হয়েছে, তদন্তে নেমেছে পুলিশ। জানা গেছে, স্থানীয় থানা এবং ডিটেকটিভ বিভাগের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে।
গতকাল রাত্রেই আমাদের মন্দিরে মোটামুটি 1:45টার সময় চারজন চোর ঢুকেছে। আর বাবার সব স্বর্ণর উপর জুয়েলারি, মুকুট, বাসন টাসন সব নিয়ে চলে গেছে। আমরা থানাতে, লেকটাউন থানাতে কমপ্লেন করেছি। সব এসছে টিম, ওরা ইনভেস্টিগেশন করছে।
মোটামুটি কত টাকার আনুমানিক হতে পারে জিনিসপত্র?
সেটা এখনও লিস্ট করা, তৈরি করা হয়নি, তাও অনেক জিনিসই ছিল।
মোটামুটি 1 কোটি টাকার উপরে পেরোবে?
এখন ফিগার আমি এমনি কিছু আপনাকে বলতে পারবো না, যেহেতু সেটা আমরা ডিটেল করতে পারিনি যে কী কী এক্স্যাক্টলি ছিল।
কি মনে হচ্ছে, ধরা পড়বে?
হ্যাঁ, বড়বাবু তো আশ্বাসন দিয়েছেন যে আমরা যাই হোক না কেন ধরবো।